আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, শামায়েল একশো একুশ পর্বে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলার আরেকটি তরিকা সম্পর্কে জানব, যে হাদিসটি সহিহ শামায়েল তিরমিজির একশো ছেষট্টি নম্বর হাদিস এবং শেখ আলবানী সহিহ বলেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন, কোনো কথা হাদিস বর্ণনা করতেন, তখন তিনবার বলতেন। কেন? সহজে মানুষটা কথা বলার জন্য উপলব্ধি করতে পারে, বুঝতে পারে এবং আয়ত্তে আনতে পারে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা তিনবার বলতেন যাতে শ্রোতারা ভালোভাবে বুঝতে পারে এবং বুঝে নিতে পারে। তাহলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো কথা তিনবার বলতেন। মহানবীর আদর্শ অনুসারেই অনেক রাইটারগণ, আরবি রাইটারগণ তাদের বই পুস্তক বা কিতাব লেখার সময় কোনো কোনো বিষয়ে তিনবার সতর্ক করেছেন, কোনো কোনো মশালার বিষয়ে তিনবার, বিভিন্নভাবে তিনবার এটাকে ডাইরেক্ট ইনডাইরেক্ট তিনবার বলেছেন। এটার কারণ উল্লেখ করেছেন ওলামারা যে মানুষের তিনটে ক্যাটাগরি থাকে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। অনেকে একবার শুনলে বোঝে, অনেকে দুইবার শুনলে বোঝে, অনেকে তিনবার ছাড়া বোঝে না। তাদের জন্য সব দিক লক্ষ্য রেখে এটা করেছে। তো ওই সমস্ত রাইটাররা হয়তো বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ধরনের এই আদর্শকে ফলো করেছেন। আমাদের উচিত যে কোনো কথা তিনবার বলা, যদি গুরুত্বপূর্ণ কথা হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের জীবনের প্রত্যেকটা দিকে মানবের আদর্শ বাস্তবায়ন করার তৌফিক দান করুন, এগুলো প্রচার করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।